আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়ে প্রতিষ্ঠানে যোগদান করেছেন এবং বেতন করাতে গিয়ে এক ধরনের দ্বিধা দ্বন্দ্বে ভুগছেন, কেননা অনেক প্রতিষ্ঠানে কাম্য সংখ্যক শিক্ষার্থী নেই, আবার কিছু কিছু প্রতিষ্ঠানে হয়তো বা আছে কাছাকাছি, কিছু কম আছে, আবার কিছু প্রতিষ্ঠানে ভৌত অবকাঠামোগত অনেক ঝামেলা রয়েছে, আবার কিছু প্রতিষ্ঠানের ফলাফলের মানটাও খুব একটা সন্তোষজনক নয়, যে কারণে অনেক প্রার্থী এক ধরনের দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে আসলে এমপিও করানো উচিত হবে কিনা, এমপিও করালে আমরা পরবর্তীতে আবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ পাবো কিনা, এরকম চিন্তা অনেকেই করছেন। এবং বর্তমানে যারা জেনারেল পর্যায়ে আছেন, এই মাসে ফাইল পাঠাতে গিয়েও অর্থাৎ এমপিও আবেদন করতে গিয়েও অনেকে সেটি পাঠাচ্ছেন না। অনেকে আবার কমেন্টে করেছে উল্লেখ করেছেন যে ভাই আমরা কি আসলে যদি ইন্ডেক্স করি কোনো কারণে তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাবো কিনা, এবং যদি ইন্ডেক্স না করি সেক্ষেত্রে ষষ্ঠতে গিয়ে আবেদন করে যদি চাকুরি না হয় তারপরে আবারও গিয়ে ইন্ডেক্স করানোর সুযোগ থাকবে কিনা, অনেকগুলো বিষয়ে কথা বলবো। তো দেখুন, যদি বয়সের ভ্যালিডিটি থাকে এবং সনদের ভ্যালিডিটি থাকে, অর্থাৎ যদি সনদের যে তিন বছর মেয়াদ, এই মেয়াদের মধ্যে যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয় তাহলে যাদের বয়স আছে এবং সনদের মেয়াদ আছে তারা কিন্তু আবেদনের সুযোগ পাবেন, এটা একটা বিষয়। এরপরে যারা ইন্ডেক্স করবেন তাদের কিন্তু একটা সুযোগ থাকবে বয়স থাকা অবস্থায় বা সনদের মেয়াদ থাকা অবস্থায় ইন্ডেক্স কর্তন করে বা ডিলিট করে কিংবা চাকরিতে রিজাইন দিয়ে নতুন করে আবার আবেদন করার সেই সুযোগ থেকে যাচ্ছে। কিংবা যারা ইন্ডেক্স করাবেন না তাদেরও কিন্তু সেই সুযোগ আছে নতুন করে আপনার আবেদন করার। এবং যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কোনো কারণে আপনাদের job না হয় তাহলে কিন্তু রানিং প্রতিষ্ঠানেও আপনি বেতন করাতে পারবেন, সেটি আপনার এক বছর দুই বছর সময় পার হয়ে গেলেও আপনি করাতে পারবেন, সমস্যার কোনো কিছু নেই। পাশাপাশি যেদিন যোগদান করেছেন সেদিন থেকে বেতনটাও আবার তুলে নিতে পারবেন। এখন যারা ফাইল পাঠাতে গিয়ে ফাইল রিজেক্ট হয়ে যাবে, যাদের কাম্যর সংখ্যক শিক্ষার্থী না থাকার কারণে, বিশেষ করে কলেজ পর্যায়ে প্রতিটি সাবজেক্টে প্রতি শাখায় পঁচিশ জন করে শিক্ষার্থী থাকতে হবে, এখন আমরা অনেক জায়গায় দেখবো যে পঁচিশ পঁচিশ পঞ্চাশ জন শিক্ষার্থী মেনটেন করা নেই সেই জায়গাগুলোতে বা ছাত্রছাত্রী নেই, তো তারা কিন্তু অনেক ধরনের বিপদের মধ্যে পড়ে যাবেন। তো এই অবস্থায় যদি কারো বেতন হয়ে যায় তার জন্য তো ভালো হবে, কিন্তু কারো যদি বেতন না হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেই প্রার্থী আগে প্রতিষ্ঠান প্রধানের সাথে বিষয়টি নিয়ে খোলাসাভাবে কথা বলতে হবে। এবং যদি দেখা যায় যে আপনি এখানে একেবারেই বেতন পাচ্ছেন না, বেতন পাওয়ার মতো কোনো উপযুক্ত পরিবেশ নেই, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এনটিআরসিতে সেটা অভিযোগ দিয়ে আপনাকে একটা ব্যবস্থায় আসতে হবে। না হলে আপনি হয়তো দুই চার বছর থাকলেন, ওখানে কোনো বেতনই হইল না। এখন এখানে অভিযোগ দেওয়ার মাধ্যমে আসলে কী হতে পারে, এর আগের বার যা হয়েছে, নতুন করে নির্ভেজাল যে প্রতিষ্ঠানগুলো আছে যেগুলোতে শিক্ষার্থী মেনটেন করা আছে, অর্থাৎ কাম্য সংখ্যক শিক্ষার্থী রয়েছে, শিক্ষক প্যাটার্ন ঠিক রয়েছে, অর্থাৎ ফিমেল কোটা ঠিক রয়েছে, ভৌত অবকাঠামো ভালো, ফলাফল মান ভালো, তো সেই ধরনের প্রতিষ্ঠানগুলোতে এবং অবশ্যই আপনার বাড়ির কাছাকাছি প্রতিষ্ঠানে কিন্তু নতুন করে আবার সুপারিশ করে। সুতরাং টেনশনের কোনো কিছু নেই, আপনারা আপনাদের এই ভিডিওর আলোকে কাজগুলো করতে পারেন। আচ্ছা, ফয়সাল আহমেদ ভাই বললেন যে ষোলোতমরা কি ষষ্ঠতে সুযোগ পাবো? ভাই দেখুন, ষোলোতমদের যদি বয়স থাকে এবং সনদের মেয়াদ তিন বছর অতিক্রম হয় তাহলে কিন্তু একটা সুযোগ পাবে না। তবে এই ধারাটি যে বয়সের ব্যাপার এবং তিন বছরের যে ব্যাপারটি রয়েছে সনদের মেয়াদ, আসলে সেটি শেষ পর্যন্ত বাতিল হবে কিনা, সবাইকে সুযোগ দেওয়া হবে কিনা, সেটি কিন্তু এখনই বলা সম্ভব নয়। যদি বাতিল করে সবাইকে সুযোগ দেয় তখন কিন্তু ষোলোতম না, আগেও যারা রয়েছেন তারাও সেক্ষেত্রে সুযোগ পেয়ে যাবেন। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।